2014 সালের 8 মার্চ ভোরে MalaysiaAirlines এর MH370 flight Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে উড্ডয়ন করে। বোর্ডে ছিলেন 239 জন যাত্রী ও ক্রু। উড্ডয়নের প্রায় 40 মিনিট পরই দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে ওড়ার সময় বিমানটি হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর বিমানটির সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। বিশ্বের অন্যতম বৃহৎ ও ব্যয়বহুল অনুসন্ধান অভিযান চালানো হয়। ভারত মহাসাগরের বিশাল অংশ খুঁজে ফেলা হলেও বিমানটির প্রধান ধ্বংসাবশেষ কখনোই পাওয়া যায়নি। কেবল কিছু টুকরো সমুদ্রের তীরে ভেসে আসে, যা MH370-এর অংশ বলে নিশ্চিত করা হয়।
বিমানটি কেন এবং কিভাবে অদৃশ্য হল, তা নিয়ে নানা তত্ত্ব তৈরি হয়: যন্ত্রপাতির ত্রুটি, ছিনতাই বা রহস্যময় প্রযুক্তিগত ব্যর্থতা। কিন্তু সঠিক কারণ আজও অজানা। MH370 কেবল একটি নিখোঁজ বিমান নয়, বরং আধুনিক বিমান চলাচলের ইতিহাসে এক অবিস্মরণীয় অমীমাংসিত রহস্য।